আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 1.4-এর 5 নম্বর থেকে শুরু করে এই অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নেমে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 1.4 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 5 নম্বর অঙ্কগুলো শেখাবো, 5 নম্বরটি দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে বর্গমূল নির্ণয় করি। দেখো এগুলো সংখ্যার কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয়, তোমার মন দিয়ে বোঝো। এ দাগ দিয়ে আমি প্রশ্নটিকে নেব। এ নম্বরে আছে 5 স্কোয়ার ইন্টু 8 স্কোয়ার, এটাকে বর্গমূল করতে হবে। তো সমান দিয়ে আমি এটাকে বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব, 5 স্কোয়ার গুণিত 8 স্কোয়ার। দেখো আমরা জানি যে যদি ভিতরে যদি বর্গচিহ্ন থাকে আর বর্গমূল চিহ্ন থাকে যদি, তো বর্গচিহ্ন উঠে যাবে আর বর্গমূল চিহ্ন উঠে যাবে। থাকছে কি এখানে 5 আর এখানে 8। তো এখন দেখা যাচ্ছে 5 8 40, এটা কিন্তু সহজেই হয়ে গেল, বুঝতে পারলে? এবার দেখো বি নম্বরে আছে 4225, এই সংখ্যাটি বর্গমূল নির্ণয় করতে হবে। তো দেখো বর্গমূল দুইভাবে করা যায়, একটা উৎপাদক বিশ্লেষণ করে করা যায়, একটা ভাগ পদ্ধতিতেও করা যায়। তো ভাগ পদ্ধতিটা বেশ সহজ। দেখো ভাগ পদ্ধতিতে কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয় তোমরা মন দিয়ে বোঝো। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নিচ্ছি, 4 2 2 5। এবার দেখো আমি ভাগ পদ্ধতিটা করছি, তো 4225 এভাবে দাগ টানতে হয়। এবার দেখো মনে রাখবে তোমরা এদিক থেকে জোড়া জোড়া দাগ দিবে, ঠিক আছে। এবার বর্গমূলের নামটা পড়বে। বর্গমূলের নামটা এভাবে পড়তে হয়, 1 1 1, 2 2 4, 3 3 9, 4 4 16, 5 5 25, এইভাবে পড়তে হয়। তো আমাকে 42 মেলাতে হবে। দেখো 42 কীভাবে মিলবে, 7 7 49, 7 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো 6 6 36 আমাকে বসাতে হবে। তো এখানে বসে নেব 6 আর এখানেও 6, 6 6 পাচ্ছি 36। বিয়োগ করব, 12 থেকে 6 বাদ 6, এবার 3 থেকে 3 বাদ 0, এদিকে বসাবো না। এবার শুধু 2 নামাবো না, এখানে আমি 25 নামাতে নামিয়ে দিব, কেননা এখানে আছে জোড়া সংখ্যা, সেই জন্য।
এটা ঘিরে দিলাম। এবার দেখো আমাকে মেলাতে হবে 625। তো এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটি এককের সংখ্যাটির দ্বিগুণ সংখ্যা বসাতে হবে। 6 আছে, তো 6-এর দ্বিগুণ কত হয় 12, এখানে 12 বসাবো আর এখানে একটা ফাঁকা রাখবো। এবার দেখো এই 12 পাশে একটি সংখ্যা বসাতে হবে, আবার সেই সেম সংখ্যাটির নিচে বসিয়ে গুণ করলে যেন এটা মিলে যায়। তো কীভাবে মিলতে পারে দেখো, এখানে 5 আছে, তো 5 কীভাবে মিলে, 5 5 25, 5 দিয়ে মিলতে পারে, তো এখানে 5 বসালাম, 5 বসালাম আর গুণ করছি, 5 5 25, 2 থাকে হাতে, 5 দিয়ে 10, 10 দিয়ে 12, হাতে থাকে 1, 5 1 5 6, 5 বসিয়ে আর 5 দিয়ে গুণ করে পেয়ে যাচ্ছি 625। বুঝতে পারলে? পেয়ে গেলাম। তো অতএব লিখে নেব, অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান এটা উত্তর 65। ঠিক আছে। এবার দেখো সি নম্বর, সি নম্বর দেখো টুকে নেব। সি নম্বর আছে 10,609। তো এখানে আমি এটাকে বর্গমূল চিহ্নতে বসিয়ে নেব, 10,609কে এটাকে আমি বর্গমূল করবো ভাগ পদ্ধতিতে। কীভাবে করবো দেখো, 10,609কে এভাবে ঘিরে দেবো, তারপর এখানেও ফাঁকা রাখবে আর উপরেও ফাঁকা রাখবে ভাগ করার জন্য। আবার দেখো জোড়া জোড়া দাগ বসাবো, জোড়া জোড়া, একটা একাই থাকছে, তো আমাকে এক মেলাতে হবে। এক কে মিলবে, এক এককে এক। এবার আমাকে বিয়োগ করতে হবে, এক থেকে একবার শূন্য বসাবো না, এবার আমাকে এই জোড়া সংখ্যা বসাতে হবে। তো বাম দিকে শূন্য দাম থাকে না, শূন্য বসাবো না, 6 নামালাম। এবার দেখো এখানে যে সংখ্যা থাকে সেই সংখ্যার এককের সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসাতে হয়। 1 আছে, তো একের দ্বিগুণ কত হবে, 2 হবে। এবার দুইয়ের পাশে ফাঁকা রাখবো, ঠিক আছে। তো দুইয়ের পাশে ফাঁকা রেখে এবং দেখো দুইয়ের পাশে একটা সংখ্যা বসিয়ে নিচের সংখ্যা বসিয়ে কিন্তু গুণ করে এটা মিলাতে হবে। কিন্তু দেখো কোনো একটা সংখ্যা বসায় নিচের সংখ্যা বসিয়ে গুণ করি, এই সংখ্যা থেকে কিন্তু এটা বড় হয়ে যাবে, এটা ছোট হয়ে যাচ্ছে, অতএব আমাকে এখানে এই সংখ্যাটিও নামাতে হচ্ছে। তো দেখো বিয়োগ করার পর একটি সংখ্যা ফ্রি নেমেছে, আবার নামাতে হচ্ছে সংখ্যা, সেই জন্য এখানে একটি শূন্য বসাতে হবে। এবার দেখো এখানে শূন্য বসিয়েছি, তো বলে আমাকে এখানেও শূন্য বসাতে হবে। এবার দেখো এই শূন্য বসিয়ে দিলাম এখানে, দেখো কুড়ির পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা বসিয়ে নিচে বসিয়ে গুণ করে এটা মিলে যায়। তো এখানে 9 আছে, 9 কীভাবে মিলতে পারে, 3 দিয়ে মিলতে পারে। তো 3 তিরিকে 9 আর 0 3 দুগুণে 6, তো 3 দিয়ে মিলে যাচ্ছে এটা। এখানে 3 বসিয়ে নেব, 609। বুঝতে পারলে? অতএব লিখে নেব, অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গ মূল সমান 103। এবার দেখো ডি নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব। ডি নম্বরে আছে 1,08,241। এটাকে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তার আগে এটাকে আমি বর্গমূল চিহ্নতে বসিয়ে নেব 1,08,241। দেখো 1,08,241কে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তোমরা এখানে ফাঁকা রাখবে, এখানেও ফাঁকা রাখবে, জোড়া জোড়া দাগ দেবো, এদিক থেকে জোড়া দাগ দেবো, জোড়া জোড়া জোড়া। তো দেখো এই 10 মিলাতে হবে আমাকে, তো 3 তিরিকে 9 মিলছে, আর 4 4 16, 16টা বেশি হচ্ছে, তো 3 তিরিকে 9। বিয়োগ করব, 10 থেকে 9 বাদ 1, এবার এই দুটো সংখ্যা নামবে, জোড়া আছে সেই জন্য এখানে আমি 82 নামিয়ে দেবো। এবার এই এককের সংখ্যাটি এখানে দ্বিগুণ সংখ্যা বসাবো, তো কত বসবে? 3 দুগুণে 6 বসবে, এখানে 6 বসিয়ে নেবো, আর এখানে ফাঁকা রাখবো। এবার দেখো এই 6-এর পাশে এমন একটি সংখ্যা বসিয়ে সেই সংখ্যা নিচে বসিয়ে গুণ করে যেন এটা মিলে, নয়তো কম বসাতে হবে। তো দেখো যদি আমি 3 বসাই আর নিচে 3 বসাই তো বেশি হয়ে যাবে, তো 2 বসিয়ে করব, 2 2 4 আর 6 2 12, তো 2 বসিয়ে 2 দিয়ে গুণ করে পাচ্ছি 124। বিয়োগ করব, 12 থেকে 4 বাদ 8, এখানে থাকছে 7, 7 থেকে 2 বাদ 5। এবার আমাকে এই দুটো সংখ্যা নামাতে হবে। কি বলেছি আমি আগে বলেছি যে এখানে এককের সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসাতে হবে, তো 2 আছে এখানে 4 বসাতে হবে। এই সংখ্যার কোনো পরিবর্তন হবে না, এখানে বসে যাবে, এখানে ফাঁকা রাখতে হবে। এবার দেখো এই 64-র পাশে এমন একটি সংখ্যা বসে সেই সংখ্যা দিয়ে গুণ করে যেন মিলে যায়। তো কীভাবে মিলবে দেখো তোমরা, আমাকে এই 1 মিলাতে হবে। যদি আমি 1 বসিয়ে 1 দিয়ে গুণ করি কিন্তু মিলবে না। আর কীভাবে 1 পাওয়া যাবে? 9 9 81, তো এখানে 9 বসিয়ে নিচে 9 বসিয়ে গুণ করবো, 9 9 81, 8 থাকে, 4 9 36, 36 আর 8 হচ্ছে 44, 6 থেকে 4, 6 9 54, 54 4 58। দেখো 9 দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, 9 দিয়ে 5841 মিলে গেল। অতএব পেয়ে গেলাম, অতএব নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সমান এটা উত্তর 329। এবার দেখো ই নম্বর, ই নম্বরে আছে 1,86,624। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসাবো। 1,86,624কে বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। এবার বর্গমূল করব 1,86,624। এখানে ফাঁকা রাখতে হবে, এখানে ফাঁকা রাখতে হবে, জোড়া জোড়া দাগ দিব, জোড়া জোড়া, 18 মেলাতে হবে। দেখো 4 4 16 আর 5 5 25, 5 দিয়ে বেশি হয়েছে, তো 4 4 16। বিয়োগ করব 8 থেকে 6 বাদ 2। এবার এই সংখ্যা নামবে, এখানে জোড়া আছে জোড়ায় নামবে। এখানে এককের সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসবে, 4 আছে তো 4 দ্বিগুণ 8 বসবে, এখানে ফাঁকা রাখতে হবে। এবার দেখো 8-এর পাশে এমন একটি সংখ্যা বসাতে হবে, সেই সংখ্যা দিয়ে গুণ করে যেন এটা মিলে যায়, তো কম বসাতে হবে। ধরো আমি এখানে 3 বসাই আর নিচে 3 বসিয়ে গুণ করি, 3 দিকে 9 আর 3 8 24, এটা কম হবে, 4 দিয়ে কিন্তু বেশি হয়ে যাবে। তো 3 দিয়ে বসাবো আমি, কত পাচ্ছি 249। বিয়োগ করব 16 থেকে 9 বাদ 7 আর এখানে 5 থেকে 4 বাদ 1। এবার এখানে 24 নামিয়ে দেবো। এবার দেখো এককের সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসবে, 6 আছে মানে 3 দুগুণে 6 বসবে, আর এটা কোনো পরিবর্তন হবে না, এখানে ফাঁকা রাখতে হবে। দেখো 86-র পাশে এমন একটি সংখ্যা বসাতে হবে, সেই সংখ্যা নিচে বসিয়ে গুণ করে এটা মিলে যায়। তারপর 4 মেলাতে হবে, দেখো এখানে তো 2 দিয়ে 4 মিলে, তো 2 বসিয়ে গুণ করে দেখছি 2 দিয়ে মিলে যাবে আশা করি। 2 দিয়ে 4, 6 দিয়ে 12, হায় থেকে 1, 8 দিয়ে 16 আর 17, তো 2 দিয়ে গুণ করে কিন্তু মিলে যাচ্ছে 1724। অতএব অ্যান্সার পেয়ে গেলাম এটা। অতএব নির্ণয় বর্গমূল নির্ণয় বর্গমূল সমান 432। ঠিক আছে। এবার দেখো এফ নম্বর, এফ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব 24 স্কোয়ার যোগ 10 আর এখানে স্কোয়ার। দেখো এই সংখ্যাটি কী হবে, বর্গমূল করতে হবে।
তোমরা মনে রাখবে যে 5 নম্বরের এ নম্বর আর এফ নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। এই দুটো সংখ্যা মানে এই দুটি অঙ্ক ভালো করে তোমরা মনে রাখবে, পরীক্ষায় প্রচুর পড়ে। তো এটা কীভাবে সমাধান করবো তোমরা দেখো, এটা প্রথমে এইভাবে সমাধান করব। দেখো এটা যদি আমি বর্গমূল চিহ্নের মধ্যে বসাই আর এ নম্বরের মধ্যে যদি করি এটা কিন্তু হবে না, ঠিক আছে। তো এটা এইভাবে করতে হবে। তো 24-এর স্কোয়ার আছে, মানে 24টি দুইবার গুণ হবে, 24কে 2 দিয়ে দুইবার গুণ করলে হবে 576, যোগ 10কে দুইবার গুণ করলে হয়ে যাবে 100, বা এটি যোগ করলে হবে 676। এটাকে এবার আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নেব, বা তোমরা উৎপাদকের সাহায্যও করতে পারো। তো দেখো এটা আমি 676কে বর্গমূল করব, ভাগ পদ্ধতি করে নিচ্ছি, জোড়া দাগ জোড়া, আমাকে 6 মেলাতে হবে, 2 2 4, 3 3 9, 3 দিয়ে বেশি হয়েছে, 2 2 4, বিয়োগ করবো 6 থেকে 4 বা 2, এখানে আমি 76 নামিয়ে দেবো। এবার দেখো 2-এর ডবল এখানে 4 বসবে, 4-এর পাশে ফাঁকা রাখবো, আমাকে 6 মেলাতে হবে, 6 কীভাবে মিলে, 6 6 36 মিলে, ঠিক আছে কি না? তো 6 বসিয়ে 6 দিয়ে আমি গুণ করব, বা 4 4 16 কিন্তু মিলে, 4 দিয়ে কিন্তু হবে না। তো 6 6 36, হায় থেকে 3, 4 6 24, 24 3 27, 6 দিয়ে কিন্তু মিলে যাচ্ছে 276। উত্তর কোনটা পেলাম? উত্তর পেলাম 26। অতএব লিখে নেব, অতএব নির্ণয় বর্গমূল সমান 26। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে 3000 এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, যা এ নম্বরে বলেছে 3000 থেকে বড় আর বি নম্বরে বলেছে 3000 থেকে ছোট। এই প্রশ্নটা প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা দেখো আর মন দিয়ে বোঝো। তো প্রথমে কি করব যে 3000কে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তো দেখো 3000 আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তো 3000 দেখো কীভাবে করবো, উৎপাদক সহায়তা করতে পারো, জোড়া জোড়া দাগ দিলাম, 30 মিলাতে হবে। তো দেখো 5 5 25, 6 6 36, 6 দিয়ে বেশি হয়েছে, তো 5 5 25 বিয়োগ করব, 10 থেকে 5 বার 5, 2 থেকে 2 বার 0, এই দুটো শূন্য নামবে, জোড়া আছে সেই জন্য। এবার 5-এর ডবল এখানে 10 বসবে। এবার 10-এর পাশে দেখো আমি একটি সংখ্যা বসিয়ে গুণ করে যেন এটা মিলে যায়। আমাকে এখানে 500 মেলাতে হবে, তো 500 কীভাবে মিলবে? যদি এখানে আমি 5 বসাই, নিচে 5 দিয়ে যদি গুণ করি 500 থেকে বেশি হয়ে যাবে, তো 4 দিয়ে করবো আমি, 4 4 16, হাতে থেকে 1, 4কে 0 দ্বিগুণ করলে 0 হয়, 1 বসে যাবে, 4 1 4, কমটাই বসাতে হবে, ঠিক আছে। এখানে 4 বসালাম, এখানে 4 দিয়ে গুণ করে 416 পাচ্ছি। বিয়োগ করব 10 থেকে 6 বার 4, 9 থেকে 1 বার 8, এখানে 84 বেঁচে থাকছে। দেখো 3000টা কিন্তু তোমার পূর্ণবর্গ সংখ্যা নয়। প্রশ্ন বলেছে 3000 থেকে বড় আর 3000 থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে। তো দেখো কী করবো, যে লিখবো অতএব কী বোঝা যাচ্ছে, এটা 54 পাচ্ছি, তো 54 গুণিত 54, এই দুটো গুণ করলে কত পাবো, এই দুটো যদি গুণ করি আমরা তো পাচ্ছি 2916। এবার দেখো 54-র পরে কত আসছে 55, তো 55কে 55 দিয়ে গুণ করি ওটাও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু। তো লিখতে পারি এখানে ধরো এবং 55 55 গুণ করলাম, তো 55 55 গুণ করলে পাচ্ছি 3025। অতএব কী পাচ্ছি দেখো, অতএব 3000, এটা তোমার এ নম্বর হবে, এ নম্বর দিয়ে দিতে পারি, অতএব না দিয়ে এ নম্বর 3000 এর থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা সমান কোনটা, এটা 3025। এবার দেখো বি নম্বর, 3000 এর থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা সমান 2916। এবার দেখো 7 নম্বর, দেখো 7 নম্বরে কি করতে বলা হয়েছে, 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, হিসেব করে দেখি। মানে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এখান থেকে কি বিয়োগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা খুবই সহজ। দেখো তোমরা 9545কে আমি বর্গমূল করে নেব। তো দেখো উৎপাদকের সাহায্য করা যায়, উৎপাদকের সাহায্য করবো না, ভাগ পদ্ধতিতে করবো। তো দেখো 9545 জোড়া জোড়া দাগ দেবো, আমাকে এই 95 মেলাতে হবে। তো 95 কীভাবে মিলবে দেখো, 9 9 81 আর 10 10 100, তো 9 9 81 আমি বসিয়ে নেব, 81। বিয়োগ করব, 5 থেকে 1 বার 4, 9 থেকে 8 বার 1, আর এখানে জোড়া সংখ্যা নেমে যাবে। 9-এর এখানে দ্বিগুণ সংখ্যা বসবে, 9 2 18 বসবে। এবার দেখো 18-র পাশে এমন একটি সংখ্যা বসবে, সেই সংখ্যা নিচে বসে গুণ করে এটা মিলে যায়, নয়তো এরকম বসাতে হবে। 8 দিয়ে বেশি হয়ে যাবে, তো 7 দিয়ে করবো আমি, 7 বসিয়ে গুণ করব, 7 7 49, 4 থাকে 7 8 56, 56 আর 4 60, আর থেকে 6, 7 থেকে 7, 7 6 13, 7 বসিয়ে 7 দিয়ে গুণ করে হচ্ছে 1309। বিয়োগ করব, 15 থেকে 9 বার 6, আর এখানে থাকছে 3, আর এখানে 1। এই অঙ্কটা খুবই সহজ বলেছি আমি। তো দেখো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলো না, হলো কি হলো না, ভাগ্য যদি কমপ্লিট হতো এটা পূর্ণবর্গ সংখ্যা হতো। তো এই যেটা ভাগ শেষ যেটা থেকে যাচ্ছে সেটাই তোমাকে বিয়োগ করতে হবে প্রশ্ন অনুযায়ী। তো লিখে নেব যে 9545 থেকে 136 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো 8 নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে যে 5050-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে লিখি। দেখো এই অঙ্কটা একটু কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে। এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। দেখো এটা আমি ভাগ করে দেখাচ্ছি। 5050 আছে, তো 5050, 5050কে আমি বর্গমূল করব, জোড়া দাগ জোড়া, 50 মেলাতে হবে, 7 7 49, 8 8 64, 8 দিয়ে বেশি হচ্ছে 7 7 49।
10 থেকে 9 বাদ 1, এখানে 50 নামিয়ে নেব, 7-এর ডবল হয় 14। এবার দেখো এই 14 হয়, 14-র পাশে ধরো আমি 2 যদি বসিয়ে 2 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, 1 বসিয়ে যদি গুণ করি 1 1 1, 4 1 4, 1 1 1 পাচ্ছি। তো 141 পাবো, 141 বিয়োগ করে নেব, 10 থেকে 1 বাদ 9 আর 4 থেকে 4 বাদ কিছু না। এখন যদি লিখি আমরা যে এতর সাথে 9 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, তখন পাবো না কিন্তু, ঠিক আছে, বিয়োগ করলে শুধু পাবো। তখন আমায় কী করতে হবে দেখো, অতএব 71-এ যদি আমি বর্গ করি পূর্ণবর্গ সংখ্যা পাবো, আর 71-এর পরের সংখ্যা হচ্ছে 72, 72 যদি বর্গ করি আমি পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো দেখো 71 গুণিত 71 সমান কত পাচ্ছি, 5041 পাচ্ছি। আর 72 এবং লিখে নিচ্ছি, এবং 72 গুণিত 72 এই দুটো গুণ করে পাচ্ছি 5184। তো অর্থাৎ কি পাচ্ছি দেখো, লিখতে পারি অতএব 5184 থেকে বিয়োগ করে নেব 5041, এটি বিয়োগ করে দাঁড়াচ্ছে 134, মানে 134 যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বুঝতে পারলে? এবার দেখো 9 নম্বর, 9 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে বারুইপুরের এক পেয়ারা বাগানে এতটি পেয়ারা গাছ লাগানো হয়েছে, যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে, হিসেব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। এরকম প্রশ্ন পরীক্ষায় প্রচুর পড়ে, তোমাদের একটা ট্রিক ইউজ করতে হবে। ট্রিকটি হচ্ছে যখনই তোমাদের বলবে যত আর তত, তখন তোমরা কিন্তু একদম অনায়াসে করে নেবে অঙ্কটি ভাগ পদ্ধতিতে বর্গমূল, ঠিক আছে, তবে কিন্তু সহজে অ্যান্সারটা বেরিয়ে যাবে। দেখো সংখ্যাটি আছে 1764, এটা আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নেব। তোমরা উৎপাদকে সাহায্য করতে পারো। দেখো জোড়া জোড়া দাগ দিব, শত মিলাতে হবে। তো এটা কীভাবে মিলবে, তো দেখো 4 4 16, 5 5 25 বেশি হয়ে যাবে, 4 4 16, বিয়োগ করে নেব, 7 থেকে 6 বাদ 1, 64 নামাতে হবে। এবার 4 ডবল হয় 8, 8-এর পাশে দেখো যদি আমি এই 4 মিলাবো তো 2 বসিয়ে যদি গুণ করি হয়ে যাবে। দেখো 2 দিয়ে 4 আর 8 দিয়ে 16, তো 2 দিয়ে পেয়ে যাচ্ছি 164। তো উত্তর তোমার এটা 42টা। তো অতএব লিখে নেব যে প্রতি সারিতে 42টি পেয়ারা গাছ আছে। বুঝতে পারলে? এবার দেখো 10 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যে হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে এতটি শিশি রাখার ঘর আছে, ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসেব করে দেখি বাক্সে কতগুলি সারি আছে। আবার দেখো যত আর তত বলছে, সেই জন্য এটাকে ভাগ পদ্ধতিতে বর্ণন করলেই কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাবে। দেখো লিখে নেব 1225, এটাকে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নেব। 1225, জোড়া জোড়া দাগ দেবো, 12 মিলাতে হবে, 3 তিরিকে 9, 4 4 16, 4 দিয়ে বেশি হয়েছে, 3 তিরিকে 9। বিয়োগ করব, 12 থেকে 9 বাদ, 12 থেকে 9 বাদ হয় তোমার 3, আর এখানে 25 বসিয়ে নেব। এবার 3-এর ডবল হয় এখানে 6, বুঝতে পারলে? 3-এর ডবল কিন্তু 2 দিয়ে গুণ করবে একের সংখ্যাটিকে। এবার 6-এর পাশে দেখো, ধরো আমি 5 বসাই, হ্যাঁ 5 বসিয়ে যদি গুণ করি 5 5 25 আর 5 6 30, আর 2 হচ্ছে 32। তো 5 বসিয়ে গুণ করে পেয়ে যাচ্ছি 325। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, প্রশ্ন বলেছে যে অতএব বাক্সে 35টি সারি আছে। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।